প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো মৌজার জমির যে রেটগুলো বাড়া হয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওটি হতে চলেছে, চলুন শুরু করা যাক। জানা গেছে, সংশোধিত নতুন মৌজা রেটে সরকারি হিসেবে প্রতি অযুতাংশ জমির শ্রেণীভিত্তিক মূল্য সর্বনিম্ন দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে। আবার কোথাও বাড়ির চেয়ে ভিটে শ্রেণীর দাম বেশি ধরা হয়েছে। খুবই কম সংখ্যক মৌজায় পূর্বের মূল্য অপরিবর্তিত রয়েছে। এর মধ্যে কিছু মৌজায় বেশিরভাগ জমি সরকার আগেই অধিগ্রহণ করেছে। নিবন্ধন অধিদপ্তরের বিদায়ী মহাপরিদর্শক শহীদুল আলম ঝিনুক স্বাক্ষরিত এ সংক্রান্ত আদেশে বলা হয়, সম্পত্তির সর্বনিম্ন বাজার মূল্য নির্ধারণ বিধিমালা দু হাজার দশ সংশোধিত দু হাজার বারো ও দু হাজার পনেরো অনুযায়ী দু হাজার তেইশ ও চব্বিশ সালের জন্য প্রস্তুতকৃত বাজার মূল্য তালিকা এক জানুয়ারি থেকে পরবর্তী দুই বছরের জন্য কার্যকর হবে। প্রস্তুতকৃত বাজার মূল্য সম্পর্কে কোনো আপত্তি থাকলে সংশ্লিষ্ট জেলার বাজার মূল্য নির্ধারণ কমিটির সদস্য সচিব নিবন্ধন অধিদপ্তরের মহাপরিদর্শক বরাবর পুনর্বিবেচনার জন্য আবেদন করা যাবে। এদিকে উদাহরণস্বরূপ কয়েকটি মৌজার জমির মূল্য সংশোধনের তুলনামূলক চিত্র তুলে ধরা হলো। রাজধানী ঢাকার বাড্ডা সাব রেজিস্ট্রারের এলাকাধীন জোয়ার সাহারা মৌজার পূর্বে বাড়ি শ্রেণীর জমির অধিকাংশ জমির প্রতি মূল্য ছিল ছাব্বিশ হাজার একশো উনপঞ্চাশ টাকা, সংশোধিত মূল্য ধরা হয়েছে আঠাশ হাজার চারশো আশি টাকা। খিলক্ষেত থানার ডুমনি মৌজার আগে ছিল পাঁচ হাজার নিরানব্বই টাকা, এখন ছ হাজার একশো বিশ টাকা। পাতিরা পূর্বে চার হাজার তিনশো আশি টাকা, সংশোধিত মূল্য চার হাজার আটশো সাঁইত্রিশ টাকা। বড়ুয়া পূর্বে রয়েছে ন হাজার সাতষট্টি টাকা, সংশোধিত ন হাজার সাতশো নিরানব্বই টাকা। এবং মস্তলে পূর্বের মূল্য ছিল দশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা এবং বর্তমানে করা হয়েছে তেত্রিশ হাজার আটশো আটচল্লিশ টাকা। আবার জেলার সাহারা মৌজার বাড়ি শ্রেণীর জমির চেয়ে ভিটে শ্রেণীর জন্য জমির মূল্য বেশি নির্ধারণ করা হয়েছে। বাড়ি শ্রেণীর প্রতি অযুতাংশ আঠাশ হাজার চারশো আশি টাকা হলেও ভিটে শ্রেণীর মূল্য ধরা হয়েছে তিপ্পান্ন হাজার চারশো আটত্রিশ টাকা। একইভাবে মৌজার মস্তল মৌজার বাড়ি থেকে বাড়ি শ্রেণীর জমির প্রতি অযুতাংশ মূল্য তেত্রিশ হাজার আটশো আটচল্লিশ টাকা নির্ধারণ করা হলেও ভিটে শ্রেণীর জমির দাম ধরা হয়েছে প্রতি অযুতাংশ সাতচল্লিশ হাজার আটশো উনষাট টাকা।
তিন পার্বত্য পার্বত্য জেলা ছাড়া একষট্টি জেলায় নতুন এ মৌজা রেট আজ থেকে কার্যকর হবে। গতকাল শনিবার সাপ্তাহিক ছুটির দিন প্রতিটি জেলা রেজিস্ট্রার কার্যালয় থেকে নতুন রেট শিডিউল বহি সাব রেজিস্ট্রারের কাছে সরবরাহ করা হয়। সরকারি হিসাবে মৌজাভিত্তিক জমির সর্বনিম্ন গড় বাজার মূল্য ধরে সংশোধিত মৌজা রেট নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ এ মূল্য নিচে জমি রেজিস্ট্রেশন করা যাবে না। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।